দেখো একটা চায়না চায়ের ভিতরে কিন্তু এটা যারা দাও যারা দাও দিক নাও, দেখো কত সাপ পড়ছে।
এই কপাল রে,
মাই গড, কচু খেত যারা দাও হে গেলে সেদিক দাও,
ইস, ছাওপোনা মিললে একবারই। আরে আল্লাহ রে, হ্যাঁ ছাওপোনা দেন ছোট বড় মিললে একবার যা কই যা কই।
যা কই আই পড়ছে।
কয়টা আছে?
এই হে দুইটা ধরো না, জাল জাল টান দাম গা। এবে একা ভিডিও ধরো, ভিডিও ধরো।
এটা সারাই দি বেড়ে তোর মা।
ওইটারে ক্লিয়ার করবেন আগে।
এই তোরা থাকতো তুমি এদিকে একটা ধরতে ধরতে আইবা, মারতে ধরবা,
সাপন ভিডিওটা সবাই ক্লিয়ার করেন সাপন। ভাই এই রবি ভাই এটা ধরেন।
এদিকে এই যে দেখো আমরা রেস্কিউ কাজে আসছি। সাপগুলো কিন্তু সবগুলোই কালিফানুস, খয়ে ফানুস, সিন্দুরকুমা। হ্যাঁ এই যে দেখো একটু পিছিয়ে যাও, সাপগুলি কিন্তু আসলে এনের মধ্যে রেস্কিউ করা সম্ভব না। আমরা সাপগুলো টানের মধ্যে নিয়ে যাইতেছি, তোমরা সাথেই থাকো। পানির মধ্যে এতগুলো সাপ রেস্কিউ করা সম্ভব না। এই আচ্ছা এটা ধরো, হাতাতি সবাই ধরো, আমরা উপরে নিয়ে যাই।
ওরে বাপ রে বাপ,
ধরো ধরো, কাছে ধরো, কাছে
আইলে
ধরেন ধরেন ধরেন
ধরো,
কতটি পড়ছে।
ধরেন, ওরে সর্বনাশ। ধরেন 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 ধরেন,
ওই সাবধান।
আটো আটো এদিকে আনো।
এই ধরেন ধরেন,
আসলে পানির মধ্যে সাপগুলো রেস্কিউ করা কিন্তু একদম টাফ ব্যাপার হয়ে যায়।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে। হুম,
এটি দিনে ওটা
এক এক কিন্তু বিশটা সাপের মতো, বিশটা বিশ থেকে পঁচিশটার মতো সাপ।
বেশ। ওরে কারি, ওই সাপের কারি, ও ও
দেখো
কত সাপ করছো?
ওরে সাপ, কত সাপ, কা সাপের কারি, ও
এটা একটু টান দাও, এটা একটু টান দাও, ধরো।
ওরে সাপে আসতে, ওই সাপের কারি, ও
উঠে যেতেছে।
দেখো এক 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 একে কিন্তু বিশটা সাপের মতো চায়না চায়ের মধ্যে কচু ক্ষেতের মধ্যে আটকা পড়ছে। তোমরা সাথে থাকো, সাপগুলো আমরা এক এক বার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটু টান করো না,
ডুবলাত নাও, ডুবলাত নাও।
আস্তে
হ্যাঁ, এ দেখো কতগুলা সাপ।
মাথা বাসে মাথা ছিঁড়ে যাই।
সাপ কিন্তু আসলে এই পনেরো থেকে বিশটার মতো হইব। দেখো চায়না চায়ের মধ্যে আটকা পড়ছে। সেই সাপটা আমরা উদ্ধার করার উদ্ধার করার জন্য উদ্ধারের কাজে আসছি।
টানটা
দেখো,
দাওয়াত দিতেছি।
উফ, দেখো ছুটাও, আস্তে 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 করে ছুটাও। দেখো সাবধান, আস্তে করে ছুটাও। সবগুলো সাপ এই মাথার যাক, একটু যারা একটু যারা দাহি দিক নাও,
টানটা না টানটা না সাপের কারি ও
যারা দাও বড় করে যারা দাও, এগুলি সব এক মাথার যোগ্য। হ্যাঁ দেখো চায়না চায়ের মধ্যে কতগুলা সাপ
দেখুন আমার তো
নামবে।
কচু ক্ষেতের মধ্যে আটকা পড়ছে। আমরা কিন্তু সাপগুলা রেস্কিউ করার লাগে রেস্কিউ কাজে আসছি। দেখো যারা দাও, যারা দাও হিমাতাত নাও, হিমাতাত নাও,
বাজি
যারা দিয়ে মাথা নাও, যারা দিয়ে মাথা নাও।
যাক যারা দেও, যারা দাও হিমাতাত নাও,
ওই যে মাছ পয়েন্টে বাজি।
হ্যাঁ বাবু না ওটা যারা নামবে যারা যাই পড়বো জায়গা আর উস করো।
যারা দাও, যারা দিলে আই করবো, যারা দাও সবগুলো একবার আমরা।
হ্যাঁ ঠিক আছে।
ধরেন ধরেন ধরেন।
এই
হ্যাঁ বন্ধুরা, তোমরা সাথেই থাকো, একে একে।